শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই মূল্যবান প্রভাতকে সামনে রেখেই এগিয়ে যাচ্ছে রাজধানীর ঐতিহ্যবাহী সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। শনিবার দুই শিফটে অনুষ্ঠিত হয় 100 নম্বরের প্রস্তুতিমূলক দ্বিতীয় মডেল পরীক্ষা। এদিন প্রভাতী ও দিবা শাখায় শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুধু তাই নয়, সিলেবাস শেষ করে এমন নতুন অভিজ্ঞতায় খুশি শিক্ষার্থীরা। এ বিষয়ে জানতে চাইলে ক্যাম্পাস জার্নালকে প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার বলেন, উন্নত বিশ্বে শিক্ষার্থীদের মেধা ও যোগ্যতা যাচাইয়ের অন্যতম মাপকাঠি হল পরীক্ষা। কাজেই সহজ যুগোপযোগী পাঠদান ও মানসম্মত সিলেবাস প্রণয়নে যথেষ্ট আন্তরিক রয়েছে তার প্রতিষ্ঠান। আগামীর বাংলাদেশ গড়তে শিক্ষার্থীরা আদর্শ ও মানবিক মানুষ হিসেবে গড়ে উঠুক, এমনটি স্বপ্ন দেখেন প্রতিষ্ঠান প্রধান। Delwar Hossain Srabon, campus journal, Dhaka.